হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তালহা চলে এসেছি SNR channel থেকে। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আমার কলিজার ভাই বন্ধুদের সকলকে আমি অনুরোধ করছি, দেখেন শীতকালীন কুয়াশায় রাস্তায় ঢাকা রাজপথ কিছুই দেখা যায় না। হেডলাইট, ফগ লাইট সব জ্বালালেও কিছু খেয়াল করা যায় না, সামনের গাড়ির হেডলাইটের আলোও দেখা যায় না। অবশ্যই সকলের সতর্কতার জন্য বলতেছি, সকল ভাইদের কাছে অনুরোধ, সকলেই সতর্কতা অবলম্বন করে গাড়ি চালাবেন। আর অবশ্যই সবাই যখন রাস্তায় দেখতে না পাবেন তখন নিজের নিজের গাড়ির ইমার্জেন্সি লাইট বা ডানের ইন্ডিকেটর, বামের ইন্ডিকেটর যে কোনো একটা জ্বালিয়ে রেখে তারপর গাড়ি ড্রাইভ করবেন। আর কেউ একটু দ্রুত গতিতে গাড়ি চালায়েন না ভাই, অনুরোধ। দেখেন, যদি দ্রুত গতিতে গাড়ি চালান তাহলে এই যে এই ভাইয়ের মতো আপনারা ক্ষতিগ্রস্ত হতে হবে। এই যে এই ভাই কুয়াশার কারণে এই ক্ষতিগ্রস্ত হয়েছে। সকলে দেখে শুনে গাড়ি চালাবেন, তাহলে এই ক্ষতিগুলোর সম্মুখীন কাউকে হতে হবে না, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সকলে সতর্কতা অবলম্বন করবেন।